হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে দেখাবো আবারও উড়াধরা অফার। এগুলো অফারটা কেউ মিস করেন না। আজকে কিন্তু এগুলো থাকতেছে ফুল অর্গানজার টিস্যু ফেব্রিক। এগুলো দেখেন, কালারটা দেখেন, খুবই কিন্তু সুন্দর। আমাদের সাথে আছে সৌরভ। সৌরভ, আজকে কি দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো অর্গানজা টিস্যুর উপর আড়াই বরে অর্গানজা টিস্যুর উপর প্রিন্ট করা, প্লাস আপনার কিছু প্রিন্ট করা আছে ছোট ছোট। আপনারা দাঁড়ান, এক সাইড করে নিয়ে দেখাতে ভালো হবে।
এগুলো কিন্তু খুব কম প্রাইসে থাকে দিবে আজকে ভাইয়া। কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। এগুলো ফুল 2.5 হাত বহর অর্গানজা টিস্যু ফেব্রিক, যেটাই দেখবেন ওটাই পছন্দ হবে কিন্তু। এগুলো খুবই উন্নত মানের কাপড়, খুবই রিকোয়েস্ট কালেকশন, ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ।
দেখেন এগুলো কিন্তু,
এগুলো কিন্তু খুবই অফারে কাপড়, অফার মূল্যে থাকতেছে আজকে।
এগুলো দিয়ে আপনারা শাড়ি, তারপর গোল জামা, লেহেঙ্গা, ঠিক আছে, জামার ওড়না, সারারা গারা সবকিছু করতে পারবেন।
জামা, রুন্না, সারারা গারারা, যার যেটা ইচ্ছা। শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন এখানে স্টোন বসানো আছে, খুবই কিন্তু সুন্দর এগুলো কাপড়।
শাড়ি করলে লাগবে 6 গজ, শাড়ি করলে 6 গজ, জামার ওড়না করলে 5 গজ।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন এই বিরোধ থেকে। দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ মাত্র থাকতেছে 150 টাকা।
চলে যান, আব্বু না যাবে বলো,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
যান। হ্যাঁ, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
আর এগুলা
ভাইয়াগুলো রেট আজকে কত থাকতেছে, প্রাইসটা বলে দেন।
আজকে ভাই এগুলো সব একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব।
দেখেন এটা কিন্তু পুঁতি বসানো, ফুল স্টোন বসানো, ডলার বসানো।
আপনারা দেখেন কালারটি দেখেন, আমরা মাঝখানে ভিডিওর মাঝখানে রেটটা বলে দেবো, ততক্ষণ ভিউয়ার্সরা আমাদের সাথে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পূর্বে ধামাকা অফার চলতেছে কিন্তু।
স্কিপ করে না, মনোযোগ সহকারে দেখবেন। আর
শামা ক্লথ স্টোর মানে ধামাকা।
ধামাকা, আপনারা যদি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে তাহলে ফলো করে দিন, বা ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন। যার যেটা চাই ভিডিওতে নিতে পারেন, শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন।
আর ডেলিভারি চার্জ পাঠায় আপনারা ভিতরে মানে অর্ডারটি কনফার্ম করার আগে, হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠায় আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও কলে দেখানোর সুযোগ আছে, ছবি তুলে দেওয়ার সুযোগ আছে, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারে।
জি,
বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, বাংলাদেশের আনাচে কানাচে নিতে পারবেন।
এগুলা একটা ধামাকা অফারে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
ভাই 120 দিব আপনার জন্য, ভিউয়ার্সের জন্য খালি 100 টাকা গজে এগুলো সবকিছু দিয়ে দিলাম, ঠিক আছে?
না মাত্র, হ্যাঁ কমাই দিছি কিন্তু মাত্র 100 টাকা করে ধামাকা অফার।
নেন ভাইরাল একটি কালেকশন, 100 টাকা গজে ভাইরাল একটি কালেকশন, যা দেখার সাথে সাথে ভিডিও একটু দ্রুত নক করবেন।
হ্যাঁ, আর দ্রুত অর্ডার করতে হবে এগুলো নিলে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
দেখেন
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়টা রিসিভ করবেন।
কালারের শেষ নাই, কালার অনেকগুলো দেখেন আপনারা
হ্যাঁ, কালার ডিজাইন শেষ নাই, তার জন্য কেউ ভিডিওটা স্কিপ করেন না, তাহলে কিন্তু আপনারা কালার ডিজাইন সবই মিস করবেন। দেখেন এগুলো কালার কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন এগুলো।
জি,
জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
হোম ডেলিভারি হয়। 150 টাকা পাঠায় আপনাদের
দেখেন কালারটা দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে না।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিলে আপনার অর্ডারটা হবে কনফার্ম।
দেখেন কালারগুলো দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে না। সবাই আমাদের পাশে থাকেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এগুলো কিন্তু ওয়াও ওয়াও কালেকশন।
ওয়াও একটি কালেকশন, ওয়াও একটি কালেকশন। দেখেন কাপড়টা দেখেন, এগুলো শাড়ি বানালে 6 গজ, জামার ওড়না করলে 5 গজ।
দেখেন শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে।
গোল জামা আপনি যেমনটা নেবেন তেমনই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 7-3 গজ থেকে কিন্তু গাউন বানানো শুরু। আপনারা 7-8 গজ 12 গজ পর্যন্ত কিন্তু গাউন বানায় থাকে। পার্টি ড্রেস তৈরি করতে পারবেন, যার যেখান থেকে ইচ্ছে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। মাত্র 100 টাকা গজে ধামাকা অফার। এগুলো ফলসে কাপড় থাকতেছে, 1 নাম্বার জাপান সিল্ক 80 টাকা গজ, আর বাটারফ্লাই একটু নর্মালটা 60 টাকা গজ। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, কেউ ভিডিওটা স্কিপ করেন না।
আমরা ভিডিও শেষের দিকে আছি, আপনারা কেউ
আর ভিডিও শেষে আমাদের লোকেশনটা দিয়ে দিব, যা যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন। মাত্র 100 টাকা গজে ধামাকা অফার। শ্যামার থেকে কিন্তু প্রতিনিয়ত 3-4টা করে ভিডিও ছাড়া থাকে, সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর প্রতিদিনই এগুলো ভিডিও দেখবেন। আর যেটা দেখবেন ওটাই কিন্তু পছন্দ হয়ে যাবে। মাত্র 100 টাকা করে ধামাকা অফার। আর কয়েকটা কালেকশন আছে, কেউ ভিডিওটা স্কিপ করেন না। লাস্ট কালেকশন দেখেন,
এই যে এই ভিডিওর লাস্ট একটি কালেকশন, ওয়াও একটি কালেকশন দেখেন, মাত্র গজ থাকবে 100 টাকা।
দেখেন মাত্র যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730480473। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো আমাদের দোকানের নাম কিন্তু শামা ক্লথ স্টোর।